হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আশা করি আজকের ব্লগটা তোমরা দেখতে থেকো, একটু হলেও তোমাদের অনেকটাই ভালো লাগবে। সকালবেলা উঠে গাছে জল দিচ্ছি আর তুলসীতলায়ও জল দিয়ে দিয়েছি। কয়েকদিন ধরে না এই গাছগুলোতে একদমই জল দেওয়া হয়নি, তাই গোড়াগুলো শুকিয়ে গিয়েছে। আর এখন তো শীতকাল, তাই পাতাগুলো কেমন একটা হলুদ হয়ে গিয়েছে। তো জল দেওয়া হয়ে গিয়েছে, এবার না ভগবানকে সেবা দেবো, তাই ফুলগুলো তুলে নিতে এসেছি। আর এসে দেখছি আমাদের চাষ করা জমিতে কত সুন্দর করে সবুজ হয়ে গিয়েছে। তোমাদের তো কিছুদিন আগে দেখিয়েছিলাম, এতটাও কিন্তু বাড়েনি, তখন কিন্তু সবে বীজ দিয়েছিল। এখন না বেশ বড় হয়ে গিয়েছে, আর কসমস গাছগুলোও বেশ বড় হয়েছে। আর এদিকে দেখো রাসফুল ভরে ভরে ফুটেছে একটা গাছের মধ্যে। শীতকাল বলেই না টগর ফুল আর ফোটে না, তো সেই জন্য এখন রাসফুলগুলো তুলে নিতে এসেছি। আর দেখো গাছ থেকে তুলতেই ভালো লাগছে না, কারণ এত রাসফুল ফুটেছে। তবু ভগবানের সেবা দেবো, তাই দু চারটে তুলে নিচ্ছি। আর দেখো গাছ থেকে তুলতে ভীষণ ভালো লাগছিল, সকালবেলা ফুল তুলে ভগবানকে সেবা দিতে না ভীষণ ভালো লাগে। তো ফুলগুলো মোটামুটি তুলে নিচ্ছি, সব ফুল তুলবো না, কিছু গাছে রেখে দেবো, তাহলে গাছটাও দেখতে সুন্দর লাগবে। ফাইনালি কিছু ফুল তুলে নিয়েছি, আর এদিকে একটা ধুতরা ফুল ফুটেছিল সেটাও তুলে নিয়েছি। আর এদিকে দেখো চারটে জবা ফুল পেয়েছি। মোটামুটি আজকে ভগবানের সেবা দেওয়া হয়ে যাবে। তো এদিকে আমাদের ভগবানের কিন্তু আমি সেবা দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল আজকে দর্শন করে নাও প্রতিদিনের মতো, তাহলে কিন্তু তোমাদের আজকে সারাদিনটা অনেক অনেক ভালো কাটবে। আর এদিকে সব গোপালদের কিন্তু তুলসী পাতা দিয়েছি, ফোঁটা দিয়েছি, আর দক্ষিণার বাবাকেও কিন্তু সব কিছু দিয়ে সেবা দিয়েছি। আমাদের কার্তিক ঠাকুরকেও দেখে নাও কি সুন্দর লাগছে। তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে তো বড়দিন, সেই জন্য দাদু সকাল সকাল কেক কিনে এনেছে, আর কেকগুলো পিস পিস করে মা সবাইকেই দিচ্ছিল। কেকটা কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। তারপর সবাই মিলে কেক খেলাম, আর দাদু তো দেখছোই পাশে বসে রয়েছে। আজকে হবে মূলো শাক ভাজা, তো সেই জন্য মা মূলো শাকগুলোকে বেছে দিচ্ছে। বাবা বাবার বন্ধুর জমি থেকে অনেক শাক পাতা তুলে এনেছে, তো সেই জন্য বা মা আস্তে আস্তে করে বেছে আমার হাতে দিচ্ছে, আর আমি কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর যত ছোটো ছোটো কাটবো তত কিন্তু খেতে টেস্ট হয়। তো মোটামুটি সব সবজি কেটে গুছিয়ে দিয়ে চলে আসলাম বেডরুমে। আর এসে দেখছি বিছানাটা এখনও তোলা হয়নি, তোমাদের দাদাভাই তো দেরিতে উঠেছে, তো সেই জন্যই বিছানাটা তোলা হয়নি। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আগের দিন থেকে না প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদের দেখা নেই, তাই আজকে আর সেরকম জামা কাপড় কাচার ইচ্ছা নেই, তবে জানি না পরে কি হবে। আর এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। ঠান্ডাও সেরকম একটা নেই, কারণ রোদও নেই, আর আগের দিন থেকে তো মেঘলা হয়ে আছে, আকাশের মুখ ভার করে আছে। আজকে বড়দিন, সবাই অনেক জায়গায় ঘুরতে যাবে, ছোট ছোট বাচ্চারা। আর এরকমভাবে মেঘ যদি ঢেকে থাকে তা আর রোদের দেখা না পাওয়া যায়, তাহলে কি বাচ্চাদের মন ভালো থাকে বলো? তো যাই হোক, কী করবো, বৃষ্টি তো হবে না, আর কিন্তু মেঘটা মেঘলা করে আছে, বৃষ্টি ওই বলতে পারো দু এক ফোঁটা করে হচ্ছে। আর বিছানাটা তুলে নিলাম। এবার না ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরে ভালো করে না ভিডিও দিতে পারছি না, একটু সমস্যার কারণে ভিডিও দেওয়াটা একদমই বন্ধ হয়ে গিয়েছিল প্রায় দু তিন দিন ধরে। আজকে থেকে আবার নতুন করে শুরু করলাম। তোমরা কিন্তু আমার পাশে থেকো এইভাবেই, কারণ পাশ থেকে সরে যেও না। আমি কিন্তু প্রতিদিনই ভিডিও দিতাম, তবে দু একদিন খুবই প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। আর এদিকে না অনেকটা ধুলো বেরিয়েছে, শীতকালে প্রচুর ধুলো হয় ঘরবাড়ি থেকে, উপরটা প্রায়ই বন্ধ থাকে, তাও কেন যে ধুলোবালি এত হয় বুঝতে পারি না। যাই হোক, ধুলোটা ঝাড় দিয়ে নিলাম, তারপর ঘরগুলো না চটপট করে মুছে নিয়েছি, কারণ আজকে না নিচে অনেক কাজ আছে, কিছু জিনিস পরিষ্কার করার বাকি আছে। তবে এত কাজ করছি কিন্তু মনে হচ্ছে না যে সকাল থেকে দুপুর হয়ে যাচ্ছে, কারণ ওয়েদারটাই এমন রয়েছে, মনে হচ্ছে যেন এখন সবে সকালবেলা, কিন্তু এখন প্রায় এগারোটা বাজে জানো তো। আর এদিকে ঘরগুলো ভালো করে মুছে নিয়ে ভাইয়ের ঘরের বিছানা মোছা সব কিছু করে নিয়েছি। তারপরে না বাড়িতে মানে নিচে চলে এসেছি, অনেকে এসেছিলো বাড়িতে আজকে, তো সেই জন্য অনেক বাসনও পড়েছিল, সব বাসন মেজে নিয়েছিলাম। তারপরে শেষে আবার চা করতে হয়েছিল, তো এখন চায়ের বাসনটা ভালো করে মেজে নিচ্ছি আর ধুয়েও নিলাম। তারপরে না বেসিনটা একদম পরিষ্কার করে নেব। আর হাতটা একটু কেটে গেছে, তাই বারবার দেখছিলাম শাক কাটতে গিয়ে না হাতটা একটু কেটে গিয়েছে, তাই কাট মানে বাসনগুলো মাজছি আর হাতটা না খুবই জ্বালা করছে, তো বারবারই দেখছি। তারপর বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে না আমাদের শোকেসটা দেখছি অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, সেই রান্না পুজোতে ভালো করে পরিষ্কার করেছিলাম। আর এদের এইগুলোতে মানে এই শোকেসটাতে আমাদের সাংসারিক জিনিসপত্রগুলো থাকে, মানে ডাল বলো, তেল, এইগুলো টুকিটাকি জিনিসপত্র এই শোকেসটার মধ্যে থাকে, তাই জন্য অনেকটাই ধুলো পড়েছে। আর দেখো ধুলোটা প্রথমে ঝেড়ে নিলাম, তারপরে না কলিং দিয়ে ভালো করে মুছে নিলাম, আর পরিষ্কার হয়ে গিয়েছে। আর কাজগুলো না কেমন একটা আবছা হয়ে গিয়েছে, তো আগে ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর কাজগুলো ভালো করে মুছে নেব। মেঘলা দিনে কিন্তু মাঝে মাঝে কাজ করতে একদমই ভালো লাগে না, তবে কাজ যখন থাকে তখন কিন্তু সব কাজ তো করে নিতেই হবে সময়ের মধ্যে।
কারণ বসে যদি থাকি সময় পেরিয়ে যাবে, বোঝাই যাবে না কিভাবে মেঘলা দিনে দুপুর হয়ে গিয়েছে। তাই আমি কিন্তু আজকে একটুও বসে থাকিনি, টিফিন খাওয়ার পর সঙ্গে সঙ্গেই কাজে লেগে গিয়েছি, কারণ আমি আগে থেকেই বুঝে নিয়েছিলাম যে কোন কাজটা আমাকে করতে হবে। তো সেই জন্য কাজগুলো না পরপরই করে নিচ্ছি, আর সেটা কিন্তু সময়ের মধ্যেও হয়ে যাচ্ছিলো। আর এদিকে দেখো ওপরের শোকেসটা মোটামুটি মানে কাজটা সরিয়ে ভালো করে গুছিয়ে নিলাম। আর নিচেও দেখছি প্রচুর ধুলো হয়েছে, তাই জন্য নিচেরটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু কলিং দিয়ে মুছে নিচ্ছি। আর এরকমভাবে পরিষ্কার রাখলে না দেখতেও সুন্দর লাগে, কারণ এটা এই জিনিসটা আমাদের ডাইনিংয়ের সামনে রয়েছে, তাই ধুলো ছিল বলে দেখতে ভালো লাগছিল না, তো সেই জন্য। আর এমনি তো সামনে মাস পড়ে যাবে, মাসকারিক জিনিসপত্র মানে মাসের জিনিসপত্রগুলো তো আসবেই, তো তার আগে পরিষ্কার করে নিলে বেশ ভালো হয়। এখন তো মাসের শেষ, তাই প্রায় ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু মাসের শুরুতে আবার ভর্তি হয়ে যাবে। সেই জন্য আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখছি। তাই জিনিসপত্রগুলো যদি আসে তখন আর পরিষ্কার করতে লাগবে না, এমনি এর মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে। তো এখন যেগুলো আছে সেগুলো পরপর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখতে দেখতে দেখলাম যে একটা চ্যবনপ্রাশ পেয়েছিলাম, সেটা না ডেট ওভার হয়ে গিয়েছে, তাই ফেলে দিলাম। আর এদিকে মাইক্রোওভেনের মাথাটাই দেখছো কত কিছু থাকে, চার্জার, ফোন সব কিছুই থাকে, মানে যখন যেখান থেকে আসুক তোমাদের দাদাভাই সব কিছু এর ওপর রেখে দেয়, এমনকি ঘড়ি পর্যন্ত থাকে, চার্জার তো থাকেই, এখানে চার্জ দেওয়া হয় সেই জন্য। তো সব কিছু সরিয়ে নিয়ে ভালো করে মুছে নিলাম। আর অনেকটাই না ধুলো পড়েছে, মাঝে মাঝে মুছি, তাও এত কী করে ধুলো পড়ে বুঝতে পারি না। তো যাই হোক মুছে নিলাম, যেহেতু এখানটায় না বেশি ইউজ হয়, তো সেই জন্যই মনে হয় ধুলোটা বেশিই পড়েছে। তো ধুলোটা ঝেড়ে নিয়ে যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখছি, কারণ পরে সেখানে জিনিস সেখানে না রাখলে পরে আর পাওয়া যাবে না, তখন আমাকেই ধরবে বকুনি, আমাকেই শুনতে হবে, তাই সেখানে আমি রেখে দিলাম। এবার ভাবলাম যে কাচবো না, তো হাতে কিছু কাচিনি, মেশিনে অনেক জামাকাপড় দিয়েছিলাম, যেহেতু বাইরে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে তাই ঘরের মধ্যেই মেলে দিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। দেখো অনেক কিছুই কাচা হয়েছে, এগুলো যদি বাইরে দিতাম ভিজে যেত। তো আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থেকো।